আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আমাদের অফিসের জন্য একটি সেলফ তৈরি করব। যেহেতু আমাদের কাজই হচ্ছে সার্ভিস প্রোভাইড করা এবং হচ্ছে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট তৈরি করা, তো সেক্ষেত্রে আমাদের প্রতিদিনই প্রায় মেকানিক্যাল বা আমাদের মেটালিক কাটিং ফিটিংস এগুলার কাজ করা লাগে। তো সেক্ষেত্রে আমরা আমাদের নিজেদের অফিসের জন্য একটি তাক তৈরি করার প্ল্যান করেছি, যার জন্য আমরা এখানে কিছু স্টিল বক্স নিয়ে এসেছি এবং সেগুলো হচ্ছে মেজারমেন্ট করে সেগুলো সবগুলা মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এবং এখানে আমরা মূলত 6টা তাক ইউজ করব আমাদের সেলফে, এবং এই সেলফের 6টা তাক হবে 2 ফিট বাই 4 ফিট লং এবং পাশ। এবং এটিকে আমরা মূলত ইউজ করব আমাদের প্রজেক্টগুলোকে শোকেস করার জন্য বা রেখে দেওয়ার জন্য, কারণ আমাদের সবসময়ই 13 থেকে 15টি বা তারও বেশি প্রজেক্ট রানিং থাকে, যেগুলোকে যদি আমরা ফ্লোরের মধ্যে বা অফিসের মধ্যে কোনো সেলফ ছাড়া রাখতে চাই, তাহলে হচ্ছে সেগুলা পর্যাপ্ত পরিমাণে আমাদের যে স্পেস আছে সেই স্পেসটা নষ্ট করে রাখে। তো এই জন্যই আমরা হচ্ছে এই তাকটি তৈরি করতেছি। তো আমরা চলেন স্টেপ বাই স্টেপ দেখতে থাকি। আমাদের এই সেলফে 6টি স্তর থাকবে বা 6টি পার্ট থাকবে, যেখানে আমরা আমাদের প্রজেক্টগুলোকে রাখতে পারবো। তো এই 6টি তাক তৈরি করার পরে এখানে আমাদের যে বেসমেন্ট দাঁড়াবে, অর্থাৎ উচ্চতা যেটা হবে, সেটার জন্য আমাদের 7 ফিট থেকে 7.5 ফিট উচ্চতাকে আমরা রাখবো। এবং এই 7.5 ফিট উচ্চতার জন্য আমাদের এখানে 4 কোণার 4টি অ্যাঙ্গেল নিয়ে এসেছি, যেগুলোকে আমরা কাটিং করতেছি সমান মেজারমেন্টে। এবং এগুলোর মধ্যেই আমরা আমাদের যে 6টি তাক বা সেলফ তৈরি করে রেখেছি সেগুলোকে আমরা ঝালাই করে নির্দিষ্ট মেজারমেন্টে বা নির্দিষ্ট দূরত্বে আমরা সেগুলোকে ঝালাই করে দিব।
আমাদের ওয়েল্ডিং শেষ, এখন আমরা এটাকে সামান্য ঘষে তারপর রং করতে যাব। এখন যদি আপনারা দেখেন, আমাদের আগে যেভাবে প্রজেক্টগুলো রাখা হতো সেটা হচ্ছে পুরোটাই আমাদের ফ্লোরে রাখা হতো, আর প্রয়োজনে আমাদের যে কাজের যে টেবিল আছে টেবিলগুলোতেও রাখা হতো। তো এখন এই প্রজেক্টগুলোকে আমরা সরিয়ে নিব, কারণ এই জায়গাটাকে আর একটু পরিষ্কার করে তারপর হচ্ছে সেলফটাকে বসানো লাগবে। আমাদের সেলফের হাইট হয়েছে 7.5 ফিট, ওয়াইড হয়েছে 2 ফিট এবং লং হয়েছে 4 ফিট, যার কারণে এটাকে রুমে নিয়ে আসতে হলে আমাদের একটু স্পেস ফাঁকা করতে হয়েছে, যার কারণে আমরা চেয়ারগুলোকে সরিয়ে নিলাম। তো এখন এটাকে ভিতরে নিয়ে আসার ক্ষেত্রে আমরা অনেকটাই প্রবলেম ফেস করেছি, যদিও সেই ভিডিওগুলো আমরা কেটে দিয়েছি। এখানে আমরা প্রথমে সেলফটিকে আমাদের যেখানে বসাবো সেখানে নিয়ে আসার ট্রাই করতেছি।
তো সেলফ ঠিক জায়গায় বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের যে প্রজেক্টগুলো বাইরে রাখা ছিল সেগুলো হচ্ছে আমরা আবার আমাদের সেলফের মধ্যে সাজিয়ে রাখবো এখন। তো এখানে সবার উপরে হচ্ছে আমরা একটা প্রজেক্ট রেখে দিলাম। এখন স্টেপ বাই স্টেপ সবগুলো প্রজেক্ট এখানে রাখতে থাকবো।
সো ফাইনালি আমাদের অফিসের প্রজেক্টগুলোকে গুছিয়ে রাখার জন্য একটা সেলফ বা তাক আমরা হচ্ছে এটাকে রেডি করে ফেলছি, যার পুরো কাজটাই আমাদের নিয়ন ভাই করেছে। তাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি।
শুধু আমি একা না ভাই, আপনারও ক্রেডিট।
আচ্ছা, অবশ্যই। তো সেক্ষেত্রে আমাদের আগে যে প্রোডাক্টগুলো রাখতাম বা প্রজেক্টগুলো রাখতাম, সেক্ষেত্রে আমাদের রুমের অর্ধেক স্পেস, সাথে আমাদের তিনটা চারটা টেবিল সবগুলা ফিল আপ হয়ে থাকতো এবং বাহিরেও আলাদা জায়গায় রাখা লাগতো। তো এখন আমাদের সবগুলো প্রজেক্টকে আমরা হচ্ছে আমাদের সেলফের মধ্যে রাখতে পারতেছি। তো আমাদের এটা হচ্ছে 2026 সাল শুরু হওয়ার জন্য আমাদের রুমটাকে জাস্ট হালকা একটু ডেকোরেশন করার জন্য এটাকে তৈরি করা। তো আমাদের প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।